সকাল ঠিক ৯টা। কলকাতার ব্যস্ততম নিউ মার্কেট এলাকার ভিড়ের মাঝে ধীরে ধীরে হাঁটছিলেন এক সাধারণ পোশাক পরা মহিলা। সাদা কটন শাড়ি, কাঁধে কাপড়ের ব্যাগ, চোখে শান্ত আত্মবিশ্বাস। কেউ জানত না এই সাধারণ নারী শহরের নতুন ডিএসপি অনন্যা সেন। তিনি হাঁটছেন নিঃশব্দে, কিন্তু তার চোখে তীক্ষ্ণ নজর। দোকানের ভেতরে, গলির মোড়ে প্রতিটি মুখ যেন স্ক্যান করে নিচ্ছেন তিনি। আজ তার মিশন শহরের মাদক চক্রের মূল হোতাকে ধরার গোপন অভিযান। হঠাৎ এক মোড় ঘুরতেই তিনি দেখতে পেলেন এক কিশোর ব্যাগে কিছু ঢুকিয়ে পালাচ্ছে। অনন্যা এক ঝটকায় ছেলেটির হাত ধরে ফেললেন। কি আছে ব্যাগে? তার কণ্ঠ শান্ত কিন্তু ভয়ানক দৃঢ়। ছেলেটি কাঁপতে কাঁপতে বলল, দিদি, ওরা জোর করে আমাকে পাঠিয়েছে, আমি জানি না কি আছে ভেতরে। ব্যাগ খুলে অনন্যা দেখলেন ছোট ছোট সাদা পাউচে ভরা ব্রাউন সুগার। তার চোখে রাগ নয়, বরং বেদনা। তোমার বয়স এখনও বই পড়ার, এটা নয়। চারপাশের লোকজন জড়ো হল। কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ ফিসফিস করছে। অনন্যা দৃঢ়ভাবে বললেন, কেউ ভিডিও বন্ধ করুন, পুলিশ ডাকা হয়েছে। একজন কনস্টেবল দৌড়ে এলেন এবং ছেলেটিকে নিয়ে গেলেন থানায়। মাথা নিচু করে অনন্যা এগোলেন সামনে। হঠাৎ তার মোবাইল বেজে উঠল। অপর পাশে ছিলেন ইন্সপেক্টর অরুণনাথ। ম্যাডাম, খবর এসেছে, ঠাকুর গোপাল সিংয়ের গুদামে আজ রাতেই বড় চালান নামবে। অনন্যার ঠোঁটে হালকা হাসি ফুটল। আজ রাতটা ওদের শেষ রাত। সন্ধ্যা নামছে, শহরের আলো জ্বলে উঠছে একে একে। অনন্যা নিজের কোয়ার্টারে ফিরে এসে ঈশ্বরের ছবির সামনে প্রার্থনা করলেন, প্রভু, আজ যদি সফল হই, বহু মা বাবার চোখের জল শুকাবে। তার চোখে তখন আলো আর ছায়ার মিশ্রণ। রাত ১০টা। পুলিশের বিশেষ টিম তৈরি, সবাই ব্ল্যাক ইউনিফর্মে, হাতে ওয়্যারলেস ও অস্ত্র। অনন্যা সেন সামনে দাঁড়িয়ে বললেন, কেউ গুলি চালাবে না, যদি না বাধ্য হই। আমরা আইন মানি, কিন্তু ন্যায়ের জন্য লড়ি। গুদামঘরের সামনে পৌঁছে টিম নিঃশব্দে অবস্থান নিল। অন্ধকারে শুধু কুকুরের ডাক আর দূরের ট্রেনের শব্দ। হঠাৎ দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ল অনন্যা ও তার দল। ভেতরে বিশাল জায়গা, মাদক, অস্ত্র আর কিছু লোক বন্দুক হাতে। গুলির শব্দে কেঁপে উঠল চারদিক। অনন্যা কভার নিয়ে চিৎকার করলেন, গোপাল সিং, আত্মসমর্পণ করো। কিছু সময়ের মধ্যেই সব থেমে গেল। গোপাল সিংকে হাতকড়া পরানো হল।
অনন্যা নিঃশব্দে তাকালেন তার দিকে। তুমি কত ভর ভেঙেছ, আজ তোমার বাড়ি ভাঙছে। আকাশে তখন হালকা ভোরের আভা। পুলিশ ভ্যানের ভিতরে বসে অনন্যা জানালার বাইরে তাকালেন। শান্তিদাসের কণ্ঠ যেন তার মনে ভেসে উঠল, মা, আমার ছেলে এখন বাঁচবে? অনন্যা হাসলেন, হ্যাঁ, এবার এই শহরটা বাঁচবে। অভিযানের পরের সকালটা যেন কলকাতার বুকে এক নতুন ভোর নিয়ে এলো। সব পত্রিকায় বড় হেডলাইন, ডিএসপি অনন্যা সেনের নেতৃত্বে মাদক চক্র ধ্বংস। কিন্তু যতটা গৌরব দেখাচ্ছিল খবরের কাগজ, বাস্তবটা ততটা সহজ ছিল না। বিকেল নাগাদ ফোন এলো হোম ডিপার্টমেন্ট থেকে। ডিএসপি সেন, ঠাকুর গোপাল সিংয়ের প্রভাব অনেক দূর পর্যন্ত, আপনাকে এখন একটু সাবধানে চলতে হবে। অনন্যা শান্তভাবে বললেন, স্যার, আমি ভয় পাই না, শুধু ন্যায় বিচার চাই। রাতের দিকে তার কোয়ার্টারের সামনে একটা কালো গাড়ি দাঁড়ায়। দুইজন অচেনা মানুষ এসে দরজার সামনে একটি খাম রেখে যায়। ভেতরে লেখা, তুমি যা করেছ তার ফল ভোগ করতে হবে। অনন্যা খামটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর এক গভীর নিঃশ্বাস ফেলে বললেন, যেখানে ভয় আছে সেখানে ঈশ্বরের আলো আনতে হবে। তিনি মৃদু হাসলেন এবং বাইবেলের এক পৃষ্ঠা খুলে প্রার্থনা করলেন। পরের দিন সকালে থানায় দেখা গেল সংবাদ মাধ্যম ভিড় করেছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনি কি হুমকি পেয়েছেন? অনন্যা মৃদু হাসলেন, ন্যায়ের পথে যারা হাঁটে হুমকি তাদের ছায়া মাত্র। তবে তার দলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। একজন জুনিয়র অফিসার বলল, ম্যাডাম, গোপাল সিংয়ের লোকেরা আমাদের নজর রাখছে। অনন্যা তার কাঁধে হাত রেখে বললেন, যে সঠিক কাজ করে ঈশ্বর তার পাহারাদার। রাতের দিকে শহরের এক কোণে আগুন জ্বলে উঠল। একটি গোদাম যেখানে অনন্যা প্রমাণ রেখেছিলেন পুড়িয়ে দেওয়া হল। অগ্নিশিখা দেখে তার চোখে জল এলো, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। প্রমাণ নয়, সত্য নিজেই প্রমাণ। সেই রাতেই অনন্যা ফোন করলেন তার পুরনো বন্ধু সাংবাদিক রোহন চৌধুরীকে। রোহন, আমি চাই জনগণ সত্যটা জানুক। যদি আমি পড়ে যাই, তুমি যেন এই লড়াই চালিয়ে যাও। রোহন বলল, তুমি একা নও অনন্যা, গোটা শহর তোমার পাশে আছে। অনন্যা হেসে বললেন, তবে এবার শহরটাকে সত্যিই জাগাতে হবে। পরের দিন সকালে থানার গেটে কয়েকজন স্থানীয় মা বাবা ফুল নিয়ে এলেন। ম্যাডাম, আমাদের ছেলেরা আজ স্কুলে যায়, আপনি না থাকলে ওরা আজও হারিয়ে যেত। অনন্যার চোখে জল। তিনি বললেন, এই ভালোবাসাই আমার আসল প্রমোশন। সেই সময়ই হঠাৎ খবর এলো, গোপাল সিংয়ের পুত্র রাজীব সিং জামিনে বেরিয়ে এসেছে। অরুণ নাথ বললেন, ম্যাডাম, ওদের আবার খেলা শুরু। অনন্যা চোখ বন্ধ করে বললেন, তাহলে এবার আমার প্রতিজ্ঞা পূর্ণ হবে।
রাতের দিকে বৃষ্টির শব্দে ভিজে গেল শহর। অনন্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। প্রভু, এই অন্ধকারে তুমি আলো দাও। তার ঠোঁটে নীরব প্রার্থনা, কিন্তু চোখে আগুন। ভোরের আলো উঠেছে, কিন্তু অনন্যা সেনের চোখে ঘুম নেই। টেবিলের ওপর খোলা ফাইল, তাতে রাজীব সিংয়ের নাম ঘেরা লাল দাগে। আজ তার জীবনের সবচেয়ে কঠিন অভিযান, অপারেশন প্রতিজ্ঞা। তিনি থানায় পৌঁছেই বললেন, আজ আমরা শেষবারের মতো মুখোমুখি হব ওদের। পুরো টিম নীরব, কিন্তু তাদের চোখে আগুনের ঝলক। অরুণ নাথ ধীরে বললেন, আমরা আপনার পাশে আছি ম্যাডাম। সূর্য ডুবতেই তারা বেরিয়ে পড়লেন। লোকেশন নদিয়ার পুরনো কারখানা এলাকা, যেখানে রাজীব সিংয়ের লোকেরা মাদক চালান লুকিয়ে রেখেছিল। আকাশে ঘন মেঘ, বাতাসে উত্তেজনা। কারখানার ভিতরে পা রাখতেই বুলেট ছুটে এলো চারদিক থেকে। অনন্যা চিৎকার করলেন, কাভার নাও! অরুণ নাথ পিলারের আড়ালে পড়ে গেলেন, গায়ে গুলি লেগেছে। অনন্যা তার পাশে ছুটে গিয়ে বললেন, অরুণ, তুমি ঠিক আছো? অরুণ হেসে বললেন, আপনি থামবেন না ম্যাডাম, আপনি এগিয়ে যান। রক্তে ভেজা মাটিতে সেই কথা অনন্যার হৃদয়ে আগুন জ্বালাল। তিনি উঠে দাঁড়ালেন, বন্দুক হাতে এগোলেন সামনে। রাজীব সিং তার সামনে দাঁড়িয়ে হাসছে, তুমি ভাবছ তুমি ন্যায় আনবে? অনন্যার গলায় বজ্রধ্বনি, ন্যায় শুধু আমি না, এই মাটিও আনবে। এক মুহূর্তে দুজনের মধ্যে বন্দুক উঠল। গুলির শব্দে কেঁপে উঠল পুরো কারখানা। রাজীব মাটিতে লুটিয়ে পড়ল, অনন্যা হাঁটু গেড়ে বসে পড়লেন, বুকের পাশে হালকা রক্তের দাগ। বৃষ্টি নেমে এসেছে। পুলিশ টিম ভেতরে ঢুকে দেখে রাজীব সিং ধরা পড়েছে আর অনন্যা দাঁড়িয়ে আছেন ঈশ্বরের সামনে মাথা উঁচু করে। তিনি বললেন, আজ ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। পরদিন শহর জেগে উঠল অনন্যা সেনের সাহসিকতার খবর শুনে। পত্রিকায় লেখা, যে নারী ভয়কে পরাজিত করেছে। রাস্তার ধারে সাধারণ মানুষ ফুল হাতে দাঁড়িয়ে তাকে স্যালিউট জানাল। অনন্যা হাসলেন, কিন্তু তার চোখে একটুখানি বিষণ্নতা। অরুণ আজ থাকলে খুশি হতো। তিনি আকাশের দিকে তাকালেন, যেন প্রার্থনা করছেন, প্রভু, তার আত্মাকে শান্তি দাও। কয়েক মাস পরে অনন্যাকে রাষ্ট্রপতি পদক দেওয়া হল। বড় মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন, ন্যায় কেবল আইনের মধ্যেই নয়, এটি মানুষের বিবেকেও থাকতে হবে। রাতের শেষে অনন্যা আবার তার কোয়ার্টারে ফিরলেন। চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে বাইবেল খুললেন। তিনি পড়লেন, যে সত্যের জন্য লড়াই করে, ঈশ্বর তার সঙ্গে থাকেন।
জানালা দিয়ে হাওয়ায় উড়ল সেই পাতাটা, যেন ঈশ্বরের আশীর্বাদ। সকালের আলো জানালায় পড়ল। অনন্যা হাসলেন এবং বললেন, আজ শহরটা শান্ত, কারণ ভয় নয়, বিশ্বাস জেগে উঠেছে। একটি নতুন সূর্যোদয় যেন তার আত্মাকে আলোয় ভরিয়ে দিল।